হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tasty Town by Rahil's Mom. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং টেস্টি বিফ চাপ, ছোটো বড় সকলের প্রিয়। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদে বিফ চাপ কীভাবে তৈরি করতে হয় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বিফ চাপ তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি। আমি দুই রকমের স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি গরুর মাংসের গায়ে যে পানি থাকে ওইগুলো আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিব। আপনাদের বাসায় যদি মাংস থেতো করার যদি হ্যামার থাকে তাহলে মাংস থেতো করার হ্যামার দিয়ে একটু থেতো করে নেবেন। আমি ছুরির উল্টো পিঠ দিয়ে মাংস থেতো করে নিচ্ছি। মাংস এমনভাবে থেতো করতে হবে যেন ছিঁড়ে না যায়। একই প্রক্রিয়া আমি সবগুলো মাংস থেতো করে নিব। আপনারা চাইলে শিলপাটার শিল দিয়েও মাংসগুলোকে থেতো করে নিতে পারেন। চেষ্টা করবেন হাড় ছাড়া চাপের মাংস নিতে। চাপের মাংস কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। খুব বেশি থেতো করা যাবে না, তাহলে এটা ফ্রাই করার সময় তেলের সাথে মিশে যাবে। এফিট ওফিট হালকা বাড়ি দিয়ে থেতো করে নিতে হবে। এবার আমি মাংসের সাথে সব মশলা মিক্স করে নেব। প্রথমে আমি আইস আদাকে কুচি করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব মাংসের মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট, দিয়ে দিলাম সাদা কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে দিলাম সয়া সস এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম অলিভ অয়েল তেল, দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো, হাফ চা চামচ দারচিনি গুঁড়ো, হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দুই টুকরো লেবুর রস। লেবুর রসটা আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এটা ডেকে সারা রাতের জন্য ফ্রিজে রেখেছিলাম, পরের দিন বাইর করছি এটা ফ্রাই করার জন্য। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা আপনারা অবশ্যই বিফ চাপটা ফ্রাই করার আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক মুঠো বেসন। বেসনটা অবশ্যই আপনারা চেলে নেবেন। বেসন মিক্স করার পূর্বে এটাকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে মিক্স করে নিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন এই পর্যায়ে বেসনগুলোকে ভালো করে মাংসের সাথে মিক্স করে নেব। এবার আমি বিফ চাপ ভাজার জন্য একটা ফ্রাইপ্যানে তেল গরম করে নিলাম। তেল ভালো করে গরম হওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিলাম বিফের পিসগুলো। টেস্টটা বাড়ার জন্য আমি এখানে দুই চা চামচ দিয়ে দিলাম ঘি। এক পাট যখন লালচে এভাবে হয়ে যাবে তখন এটাকে খুবই হালকা হাতে এভাবে উল্টিয়ে দিতে হবে। একই প্রক্রিয়া আমি সবগুলো বিফ ভেজে নিচ্ছি।
বিফ চাপগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব শর্ট টাইমে এটা হয়ে যায়। খুব সহজ এটা বানানো। আপনি যদি চান ঘরোয়াভাবে এটা তৈরি করবেন, জাস্ট ঘরোয়া মশলা দিয়ে এগুলো তৈরি করে নিতে পারেন। যদি মনে করেন স্পেশালভাবে এটা তৈরি করবেন, তাহলে স্পেশালভাবে তৈরি করার জন্য কিছু চাপের মশলা নিজেকে তৈরি করে নিতে হবে। চাপগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা কিছু সময়ের জন্য গরম থাকার জন্য আমি এটাকে হটবক্সে সংরক্ষণ করলাম। এবার আমি লুচি বানানোর জন্য এখানে একটা ডো তৈরি করে নিব। ডোটা সাধারণত আমরা যেভাবে পরোটার খামির করি ওইভাবে তৈরি করে নিব। আমি এখানে প্রথমে তিন কাপের মতো নিয়ে নিলাম আটা। আটার সাথে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করলাম, পরিমাণ মতো লবণ দিলাম। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি ডোয়ের উপরে তেল মেখে দশ মিনিটের জন্য এটাকে ডেকে রাখবো। দশ মিনিট পরে ডোটা সেট হয়ে গেছে লুচি তৈরি করার জন্য। লুচি তৈরি করার জন্য আমি এখান থেকে এবার ছোটো ছোটো করে বল আকৃতি শেপ করে নিচ্ছি। লুচিগুলোর জন্য আটা বেশি নেওয়া যাবে না, ছোটো ছোটো করেই নিতে হবে। লুচিগুলো যখন বেলবো তখন খুব পাতলা করে বেলতে হবে। সেম প্রসেসে আমি সবগুলো লুচি তৈরি করে নিলাম। লুচি ভাজতে যেহেতু বেশি সময় লাগে না, তার জন্য আমি সবগুলো লুচি একসাথে তৈরি করে তারপর ভেজে নিলাম। লুচি ভাজতে হলে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি একটা কড়াই গরম করে তাতে তেল গরম করে লুচিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। পর্যায়ক্রমে আমি সবগুলো লুচি এভাবে ভেজে নিব। এটা চোখে দেখার বিষয়। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই লুচিগুলো হয়ে যায়। লুচি ভাজায় শেষে আমি একটা স্ট্রেনারে লুচিগুলোকে টিস্যু পেপারের উপরে রাখবো, যেন তেলগুলো লুচির গায়ে থেকে ঝরে যায়। লুচি ভাজার সময় অবশ্যই হাই হিটে এটা ভাজতে হবে। আর লুচি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা দুইবারে বেশি উল্টানো পাল্টানো না যায়। দুইবারের অতিরিক্ত যদি আমরা লুচিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজি তাহলে লুচির ভিতরে অনেকখানি তেল প্রবেশ করে। লুচিগুলো ভাজা শেষ। এবার আমি লুচিগুলোকে সংরক্ষণ করব কিছু সময়ের জন্য হটবক্সে। লুচি যদি আপনারা মোটা করে বেলেন তাহলে এটা ফুলবে না, এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ব্যাস হয়ে গেল নরম নরম ফুলকো লুচি এবং বিফ চাপ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।